আপনি কি জানেন এই দুনিয়াতে এমন একটি ইবাদত আছে যার সওয়াব আল্লাহ নিজে দেন? আপনি কি জানেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও বেশি প্রিয়? আপনি কি জানেন রোজা শুধু না খাওয়া না, রোজা হলো আত্মার বিপ্লব। আজ আমি আপনাকে এমন কাহিনী, এমন হাদিস, এমন বাস্তব শিক্ষা শোনাব যা শুনলে আপনার রোজার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ। রোজা কি ও কেন ফরজ? প্রিয় দর্শক, রোজা শুধু না খাওয়া নয়, রোজা শুধু না পান করা নয়, রোজা মানে নিজের নফসকে আল্লাহর সামনে সমর্পণ করা। সূরা বাকারাতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইয়া কুমুস সিয়ামু কামা কুতিবা আল্লাযীনা মিন ক্বাবলুকুম লা আল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকেদের উপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াবান হও। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। আসুন জেনে নিই তাকওয়া মানে কি। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভালোবাসা, গোপনেও প্রকাশ্যেও আল্লাহর জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা। রোজা আমাদের সেই তাকওয়ার পথে নিয়ে যায়। রোজা কেন আল্লাহর জন্য বিশেষ এবাদত? আসুন জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, রোজা আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দেব। সহিহ বুখারী, মুসলিম। প্রিয় দর্শক, নামাজ মানুষ দেখে, যাকাত মানুষ দেখে, হজও মানুষ দেখে, কিন্তু রোজা রোজা তো গোপন, শুধু আল্লাহ জানেন আপনি সত্যি রোজা রাখছেন কি না। এজন্য আল্লাহ বলেন, আমি নিজেই এর প্রতিদান দেব। আপনি যখন রোদে পড়ছেন, পানির পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে, ক্ষুধায় বুকের ভেতর আগুন জ্বলছে, আর তখনও আপনি বলেন, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি। এই কথাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আসুন রোজা নিয়ে এক যুবকের গল্পে যাওয়া যাক। এক যুবক ছিল, নাম তার ছিল সালেম। সে নামাজ পড়ত, কিন্তু রোজা নিয়ে ছিল উদাসীন।
ভাবত, এত কষ্ট করে না খেয়ে থাকলে কী বা হবে। এক বছর রমজান এলো, তার মা খুব অসুস্থ, ওষুধ কিনতে টাকা নেই। সালেম কাজ খুঁজতে বের হলো। দুপুরে প্রচণ্ড রোদ, গলা শুকিয়ে কাঠ, ক্ষুধায় মাথা ঘুরছে, কিন্তু আজ সে রোজা রেখেছে, অনিচ্ছাই হলেও। হাঁটতে হাঁটতে সে এক বৃদ্ধকে দেখল রাস্তায় বসে কাঁদছেন। সালেম জিজ্ঞেস করল, চাচা, কি হয়েছে? বৃদ্ধ বললেন, আজ রোজা, কিন্তু ইফতারের জন্য কিছুই নেই। সালেমের পকেটে ছিল মাত্র একটি মাত্র টাকা, যেটা দিয়ে সে নিজের জন্য রুটি কিনতে চেয়েছিল। সে এক মুহূর্ত চুপ করে থাকল, তারপর নিজের ক্ষুধাকে দমন করে সেই টাকা বৃদ্ধের হাতে দিয়ে দিল। বৃদ্ধ চোখ ভরা পানি নিয়ে দোয়া করলেন, বাবা, আল্লাহ তোমার রোজাকে কবুল করুন। সালেম সেদিন ইফতার করল শুধু পানি দিয়ে। বুকের ভেতর যেন আগুন জ্বলছিল ক্ষুধায়, কিন্তু মনটা ছিল অদ্ভুত শান্ত। সেদিন রাতে স্বপ্নে সে দেখল এক বিশাল দরজা, তাতে লেখা, রায়ান, শুধু রোজাদারদের জন্য, বাবুর রায়ান। এক ফেরেশতা বলছেন, এটা সেই দরজা যেখান দিয়ে কেবল রোজাদাররাই জান্নাতে যাবে। সালেম ঘুম থেকে উঠে কাঁদতে লাগলো। সে বুঝে গেল, রোজা শুধু না খাওয়া নয়, রোজা হলো আল্লাহর জন্য নিজের নফসকে দমন করা। সেই দিন থেকে সালেম শুধু রোজা রাখত না, বরং রোজার মাধ্যমে নিজের জীবন বদলে ফেলেছিল। প্রিয় দর্শক, আজকের গল্পটি যদি সত্যি আপনাদের হৃদয় স্পর্শ করে, তাহলে এই রমজানে আপনারা অবশ্যই রোজা রাখবেন আল্লাহর জন্য, আর একজন কেউ হলেও ইফতার খাওয়াবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।